নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আজ সকালে ঘুম থেকে উঠে দেখলাম পুরো চারিদিক সাদা হয়ে গেছে, একদম স্নোতে চারিদিক ঢাকা। তো খুবই স্নোফল হচ্ছে আজকে।
এই যে দেখুন, ঝমঝম করে স্নোফল হচ্ছে আজ। মাঝে কটা দিন বন্ধ ছিল, একদম সব স্নো পরিষ্কারও হয়ে গেছিলো, গলে গেছিলো। তো আজকে আবার চারদিক সাদা হয়ে গেছে।
আজকে কিন্তু এতটা স্নোফল হওয়ার কথা ছিল না, তো আমরা ভেবেছিলাম হয়তো হবেই না আজকে, কারণ ওই 50% চান্স দেখাচ্ছিল। তো ঘুম থেকে উঠে পুরো মানে আমরা সারপ্রাইজ হয়ে গেলাম যে এত স্নোফল হচ্ছে। তারপর আবার ওই বরফ পরিষ্কারের যে গাড়িগুলো থাকে সেগুলো পেরিয়ে যাচ্ছে, তো তার আওয়াজেই আমাদের ঘুম ভাঙলো। আর উঠে দেখলাম ও বাবা, এত মানে বরফ পড়ছে আজকে।
যদিও আমাদের এখানে এবছর তুলনামূলকভাবে অনেক কম স্নোফল হচ্ছে।
সব থেকে মজার ব্যাপার হলো স্নো পড়ার কোনো আওয়াজ নেই। বৃষ্টি পড়লে তো একটা আওয়াজ হয়, স্নো কিন্তু একদম নিস্তব্ধে পড়ে যায়। আর মানে সকালবেলায় উঠে দেখবো চারদিক সাদা, ওটা কিন্তু একটা দারুণ ফিলিংস হয়, দারুণ দেখতে লাগে। আর এত উজ্জ্বল লাগে চারদিক, মানে হয়তো সানলাইট ওঠেইনি কিন্তু প্রচণ্ড ব্রাইট হয়ে যায়, তো মানে খুব সুন্দর দেখতে লাগে সেই সময়ে।
ব্যাকয়ার্ড একদম সাদা হয়ে গেছে আর সিঁড়িগুলো স্নোতে পুরো একদম ঢাকা হয়ে গেছে।
আর একটু পরে আমরা বেরোবো, একটু ইন্ডিয়ান স্টোর যাওয়ার আছে, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
এবার বাইরে যাব স্নো ক্লিন করতে। যদি প্রচুর স্নোফল হয় তাহলে আমাদের মাঝে মাঝে বেরিয়ে পরিষ্কার করে দিতে হয়, না হলে একসাথে অনেকটা জমে যায়।
পুরো তুলোর মতো।
আজকে স্নোটা ক্লিন করে বেশ মজা আছে, একদম পুরো পাউডারের মতো, খুব হালকা। আর যেহেতু টেম্পারেচারটা অনেকটা নিচে আছে তার জন্য এখনও মেল্ট হচ্ছে না। আর যদি স্নো ভারী হয়ে যায় তাহলে খুব কষ্ট হয় ক্লিন করতে, মানে এভাবে বেলচাই করে তোলা খুব কষ্টকর হয়ে যায় সেই সময়।
খুব ভালো আর স্নোটা হয়েছে, মানে বেশ হালকা আছে আর কি। একবার এরকম করে চালিয়ে দিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে ইজিলি। এই টেম্পারেচার একটু বেড়ে গেলে এগুলো গলতে শুরু করবে, আর তখনই এগুলো গলে যাবে, তারপরে আবার জমে যাবে, তখন প্রচণ্ড অসুবিধা হয়।
এবছর আমাদের এখনও পর্যন্ত মেশিনটা বের করতে হয়নি, এই শবল বা বেলচা দিয়ে আমাদের স্নোটা পরিষ্কার করা হয়ে যাচ্ছে। আমি কিছুটা করে দিলাম, বাকিটা আপনাদের দাদা করে নেবে, কারণ একজনের পক্ষে পুরোটা পরিষ্কার করা মানে খুবই কষ্টকর হয়। আজকে কিছু মনে হবে না, কালকে পুরো বুঝতে পারা যাবে যে পরিষ্কার করেছি বলে, কারণ হাতে পায়ে প্রচুর ব্যথা হয়ে যায়।
মোটামুটি পরিষ্কার হয়েই এসছে, আর অল্প একটু বাকি আছে। ড্রাইভওয়েটা আমাদের সবসময় নিজেদেরকেই পরিষ্কার করে নিতে হয়, নিজেদের ড্রাইভওয়ে নিজেদেরকেই। রাস্তাগুলো যেমন পরিষ্কার করে দিয়ে যায়।
বলতে বলতেই দেখুন একটা স্নো ক্লিনের গাড়ি আসছে। টাউন থেকে এই গাড়িগুলোকে দেওয়া হয়, মানে যতক্ষণ স্নোফল চলে মাঝে মাঝেই এসে এই গাড়িগুলি রাস্তা ক্লিন করে দিয়ে যায়, আর তার সাথে সল্টও ছড়িয়ে দিয়ে যায়। এই গাড়িটিকে একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন যে গাড়িটার পিছন থেকে সল্ট ছড়িয়ে দেওয়া হচ্ছে। বাড়ির পিছনের দিকটায় এলাম, সিঁড়িগুলোর অবস্থা দেখুন, পুরো একদম স্নোতে ভরে গেছে। যদিও আমরা এই পাশটা সেরকমভাবে ইউজ করি না, তার কারণটা গরমের সময়তেই বেশি ইউজ করা হয়, পিছন দিকটায় আসা হয়। আর এর বরফ পড়ে বলে পিছন দিকটায় আমরা আসিই না বলতে গেলে। এপাশে আপনাদের দাদার দেখুন ড্রাইভওয়েটা মোটামুটি পরিষ্কার করা হয়েই গেল। তো এখন এরকমই করা থাকলো। এবার বলা আছে দুপুর 3টে পর্যন্ত স্নোফল হবে।
আরও যদি হয় তাহলে আবার একবার এসে ক্লিন করতে হবে। এই হচ্ছে আমাদের বাড়ি। তো আমেরিকার বাড়িগুলো বরফ পড়ার পরে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, মানে ছাদগুলো পুরো সাদা হয়ে যায়। ছোটোবেলায় যেরকম আমরা বাড়ির ছবি আঁকতাম, তো ছাদটা ঠিক এইভাবেই আঁকতাম, তো মনে হয় যেন সেই ছবিগুলো চোখের মধ্যে ভাসছে। স্নোফল দেখতে তো খুব ভালোই লাগে, কিন্তু এই যে পরিষ্কার করতে প্রচুর কষ্ট হয়। মানে আমেরিকায় আমরা থাকি, কিন্তু আমাদের এই উইন্টারের সময় এই স্নোফল পরিষ্কার করতে গিয়ে আমরা বুঝতে পারি যে কতটা কষ্ট।
এই যে বরফগুলো দেখলেই বুঝতে পারবেন, পুরো পাউডারের মতো, দেখুন একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। বরফে হাত দেওয়ার পর হাতের অবস্থা দেখুন, পুরো হলুদ লাল এরকম হয়ে গেছে। মানে বুঝতেই পারছেন কীরকম ঠান্ডা হতে পারে। মানে হাতে এখন আমি আর কিছু ফিল করতে পারছি না, এরকম অবস্থা।
এখন আমরা চলে যাচ্ছি ইন্ডিয়ান স্টোরে, আর চলুন দেখা যাক স্নোফল হওয়ার পর আমেরিকার রাস্তাগুলি কীরকম থাকে। মোটামুটি রাস্তাগুলো পরিষ্কারই আছে, যেহেতু টাউন থেকে সবসময় ক্লিন করছে আর সল্ট দিয়ে যাচ্ছে, তার জন্য মানে কোথাও স্নো জমে থাকছে না, পুরো একদম মেল্ট হয়ে যাচ্ছে।
তো আমরা ইন্ডিয়ান স্টোরে চলে এসেছি, আর আপনাদেরকে দেখা এখানে পার্কিং লটগুলো বরফ পড়লে কীভাবে পরিষ্কার হয়।
আজ শনিবার বলে সব দোকানগুলি দেরিতে খুলে, তার উপর স্নোফলও হচ্ছে। তো এখানকার পার্কিং লটগুলো এখনও পর্যন্ত ক্লিন করাও শুরু হয়নি। ওই দূরে কিছু অফিস রয়েছে, ওই পার্কিং লটগুলো এখনও ক্লিন হচ্ছে দেখুন।
এই যে দেখুন, এইরকম মেশিন দিয়ে পার্কিং লটগুলো পরিষ্কার করা হয়।
এটা একটা কফি শপের সামনে আমি দাঁড়িয়ে আছি, তো বাইরে বসার জায়গা এটা আর কি। তো কি অবস্থা দেখুন, দেখে মনে হচ্ছে যে বরফের কেক রয়েছে, শুধু কেটে দিলেই হবে।
গাছটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন বরফের মধ্যে একটা বড় কদম ফুল ফুটে আছে।
স্নোফল হলে খুব ভালোই লাগে, তবে ওই আর কি, মানে তার পরের দিনে প্রচুর ঠান্ডা পড়ে যায়। মানে এই যে আজকে -5-6 রয়েছে, ওটা কালকে হয়তো -12-13 এরকম হয়ে যাবে।
এবার দোকানে যাই চলুন, দোকানগুলো খুলেছে এবার। আমি আজকে দোকানে শুধুমাত্র এসেছি চালের গুঁড়ি নেব বলে।
ইন্ডিয়ান স্টোরে আমাদের বেশি কিছু নেওয়ার ছিল না, বুঝতেই পারছেন। সামনে মকর সংক্রান্তি রয়েছে, একটু রাইস ফ্লাওয়ারটাই নিতে এসেছিলাম। তো দেখলাম ভালো ফুলকপি রয়েছে, ওটাও নিয়ে নিলাম। আর একটু খেজুর নেওয়ার ছিল, তার সাথে একটু বাদাম নেওয়ার ছিল, তো সেগুলো সব নেওয়া হলো আর কি চটপট করে।
এবার এসছে স্নো পরিষ্কারের গাড়ি পার্কিং লটটার জন্য।
কি অবস্থা দেখুন, এখানে কেউ কাঠ রেখে দিয়ে গেছিল, দিয়ে এরকম অবস্থা হয়ে গেছে তার।
এবার এখান থেকে এমন একটা জায়গায় যাব, আপনাদের খুব ভালো লাগবে। মানে জায়গাটা হচ্ছে আমাদের পাড়াতেই একটা ছোট্ট দিঘি রয়েছে, সেই দিঘিটা পুরো জমে একদম আইস হয়ে গেছে। আর তার উপরে কি হচ্ছে আপনাদেরকে সেটাই একবার দেখাবো। চলে এসেছি আমাদের পাড়াতে ওই দিঘিটির কাছে। চলুন এবার দিঘিতে নামি। তো আমরা গরমের সময় এই পর্যন্তই আসতে পারি, কারণ তারপরে তো জল থাকে আর যেতে পারি না। তো এখান থেকে আমরা দেখি। তো এখন পুরো একদম দিঘির মাঝেই আমরা চলে যাব।
কি ভয় লাগছে তো আমার।
আমরা যেদিক দিয়ে গেছি সানগ্লাস ফলো তুমি
তুমি চলে এসো, তুমি ঢুকে যেও না, আমি ঢুকলে ঠিক আছে।
স্লিপ করতে পারো, বুঝলি তো? এই দেখো, এই যে জল কিন্তু এখানটা এসে দেখা যায় পয়সাগুলো এখানে।
এই যে এই দিঘিটায় এসেছি, বিশাল বড় একটা দিঘি। আমার সত্যি খুব ভয় লাগছিল নামতে। আপনাদের দাদাকে বলছিলাম যে তুমি নেমো না, আমি নামছি, কারণ আমি যদি ঢুকে যাই তাহলে তো আমাকে কেউ একজন তুলে নিয়ে যেতে হবে, তো তার জন্য বারণ করছিলাম। তো দেখুন কি সুন্দর মানে ওরা পরিষ্কার করছে। প্রথমে একটু চেক করে নিয়েছে যে জলটা জমেছে কিনা, তো বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে, একদম মানে আইস হয়ে আছে। তো ওরা পরিষ্কার করে এর ওপরে আইস স্কেটিং করবে, আইস হকি খেলবে, এসব করবে। একদম শক্ত পাথরের মতো হয়ে আছে। প্রথমে আগে ক্লিন করে নিচ্ছে বরফটা, মানে যতটা ওরা ইউজ করবে ততটা জায়গা, তারপরে খেলা শুরু করবে। এই দিঘির চারপাশে এত গাছপালা থাকে, কখনো এখানটা আসতে পারিনি, তো আজকে খুব ভালো করে দেখে নিচ্ছি চারপাশ, এত সুন্দর দেখতে লাগছে। জলের মধ্যে একটা কয়েন কেউ ফেলেছিল, সেটাও দেখা যাচ্ছে এখান থেকে জমে আছে। ওনাকে দেখুন সব্যসাচীর মতো দু হাত দিয়ে পরিষ্কার করছে। তো মানে কষ্ট তো আছেই, প্রচুর কষ্ট। এভাবে পা স্লিপ করে যাচ্ছে, তার উপরে স্নো পরিষ্কার করা প্রচুর কষ্ট। আমি হাঁটতে গিয়ে একবার পিছলেও গেছিলাম। ওনার মেয়ে এই শুরু করলো ice skating.
All right, I'm ready. I can take a shovel. Oh!
What?
I can take a shovel. Oh!
All right, see what I'm doing, right?
I don't
I push this way, then I push that way. One at a
All right, I want to watch you do it.
Ryan, how are you? Bridget, what's going on?
Hey guys!
Good to see you.
Taught us that.
Yeah.
Let Santa tell you this. It will help you help me.
What?
When I was younger, this is like my dad also did this at practices, but my friend Grace and I, we went to these clinics in Lexington when we were younger, and we would do these things.
এরা সবাই আমাদের নেবার। তো ওরা খেলা শুরু করেছে। যেহেতু কন্টিনিউয়াসলি স্নো পড়ে যাচ্ছে তার জন্য একজন পরিষ্কার করছে আর বাকিরা খেলছে।
No, they live on Carriage Drive.
Oh, yeah.
Bridget, she's a famous TikTok.
ওরা পুরো স্নোটাকে পরিষ্কার করেছে এই দিঘির মধ্যে থেকে, তারপর ওখানে ওরা আইস হকি খেলছে। তো কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু এত ঠান্ডা লাগছে আমার, তো তার জন্য আমি এখন ফিরে যাচ্ছি বাড়িতে আর কি।
এটাকে আইস হকিও বলা হয়, আর তার সাথে যেহেতু এটা দিঘির মধ্যে খেলা হচ্ছে তার জন্য এটাকে পন্ড হকিও বলা হয়। তো আমাদের পাড়াতে যে এত সুন্দর একটা জায়গা আছে যেখানে মানে আইস হকি খেলা হতে পারে, আমাদের মানে কোনো ধারণাই ছিল না। আমরা মানে গরমের সময় এখানে ঘুরে বেড়াই, কিন্তু এই যে যখন ঠান্ডা পড়ে তখন তো আর ঘর থেকে বেশি বেরোনোই হয় না, হাঁটাই তো হয় না। তো আমরা কখনো আসিনি এখানে, দেখিও নি যে এই পুকুরটা বা দিঘিটা এইভাবে জমে যায়, তার উপরে যে এইভাবে আইস হকি খেলা হয়, এই প্রথম দেখলাম। চলুন এবার বাড়ির দিকে চলে যাই। গরমের সময় তো আমরা এই পাড়াতে ঘুরে বেড়াই হেঁটে হেঁটেই, কিন্তু বুঝতেই পারছেন কেমন ঠান্ডা এখানে, মানে -5 6, কখনো -10 12 এরকম। তো এইটুকু যাতায়াত করতে আমাদেরকে গাড়ি ইউজ করতে হয়।
এখন বাজে দুপুর 3:15। তো এখন আমরা যাচ্ছি টাউনে, আমাদের ওই সিওয়ারের বিলটা পেমেন্ট করার আছে, ওখানেই যাচ্ছি। আর দেখুন এখনো পর্যন্ত স্নোফল বন্ধ হয়নি। ভেবেছিলাম খুব কম সময় হবে, কিন্তু বেশ ভালোই পড়ছে। সকালে এগুলো সব পরিষ্কার করা হলো, তারপরেও আবার এতটা করে জমে গেছে।
সারা সপ্তাহ যেহেতু আমরা সবাই বিজি থাকি, তো শনি রবিবার দিনটাই আমাদের সময় থাকে এইসব কাজগুলো, মানে বিল পেমেন্ট করা, বাজার করা। আর যদি এরকম ওয়েদার থাকে আমাদের বেশ অসুবিধা হয়ে যায়।
দেখলে বুঝতে পারবেন, যখন সকালবেলায় যাচ্ছিলাম তখন রাস্তাঘাট একদম ব্ল্যাক হয়েছিল রাস্তাগুলো, কারণ ওগুলো গলে যাচ্ছিল বলে। আর এখন আস্তে আস্তে আবার ওগুলো সব সাদা হতে শুরু করেছে।
এই যে দেখুন, মানে এখন তো টেম্পারেচারটা আবার নিচের দিকে নামছে, যেহেতু বিকেল হয়ে যাচ্ছে, তো তার জন্য আর গলছে না, তো ওই জন্য সাদা সাদা হয়ে যাচ্ছে। আর যেহেতু এখানে গাড়ি চলাচলটাও কম, ভেতরের রাস্তা, তার জন্য একটা কারণ বটে, বেশি গাড়ি যাতায়াত করছে না, ওই জন্য সাদা থেকে যাচ্ছে।
টাউনে চলে এসেছি, এখন বিলটা পেমেন্ট করে দেবো। আর যেহেতু 3টে বেজে গেছে তো তার জন্য বন্ধ হয়ে গেছে, কারণ আজকে শনিবার, তো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে গেলেও বাইরে ড্রপ বক্স আছে, তো ওখানে আমরা ড্রপ করে দেব। আর আমাদের জলের বিল, সিওয়ারের বিল সব কিছু এই টাউন হলে এসে জমা দিতে হয়।
টাউন হল আর আমাদের এখানকার লাইব্রেরি পাশাপাশি রয়েছে। এটা হচ্ছে আমাদের লাইব্রেরি।
তো আমরা এখন লাইব্রেরির সামনে দিয়েই যাচ্ছি।
এই লাইব্রেরি বিল্ডিংয়ের যে স্ট্রাকচারটা সেটা ইউরোপিয়ান স্টাইলের।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।